আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আখলাকের পথে দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, সেটা হলো আল কোরআনের শ্রেষ্ঠ দোয়া। দোয়া সেজদারত অবস্থায় পাঠ করলে আল্লাহ তাআলা সকলের আশা পূরণ করে দেবেন। আমাদের সমাজে কে না চায় বলুন দোয়া কবুল না হোক? সবাই চায় আল্লাহ তাআলা যেন সবার দোয়া ও আশা পূরণ করে দেন। সবাই চায় আল্লাহর প্রিয় বান্দা হতে, জন্য আল্লাহ তাআলা সকল মাখলুকাতের সকল আশা পূরণ করে দেন। আপনি যদি দোয়া সেজদারত অবস্থায় 10 বার পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা মনের সকল আশা পূরণ করে দেবেন। আমরা সবাই মোনাজাতে দোয়া করতে শিখিয়েছি, সেজদার মধ্যে দোয়া করা যায়। সেজদার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার কাছে সবচাইতে ঘনিষ্ঠ হয়। হাদিসে আছে, বান্দা কোন সময় আল্লাহ তাআলার কাছাকাছি যায়? এই উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সবচাইতে নিকটতম সময় যখন সে সেজদায় যায়, তখন বান্দা ও আল্লাহ তাআলার কাছে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ। আপনি তখন যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করবেন। আর এজন্য মনের ভিতরে যথেষ্ট পরিমাণে ইয়াকিন ও ইখলাস থাকতে হবে, নিজের দিলের ওপর পরিপূর্ণ আস্থা থাকতে হবে। আল্লাহর সফলতা আসবেই, আল্লাহ কাউকে নিরাশ করে না। আমলটি করার সঠিক নিয়ম হলো তাহাজ্জুদ নামাজের সময় এই আমলটি নফল নামাজে আদায় করতে পারেন এবং এই দোয়াটি আদায়ের জন্য শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্জুদের নামাজের সময়, কারণ তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে। হাদিসে আছে, শেষ রাতে একটি বিশেষ সময় আল্লাহ রাব্বুল আলামিন সর্বশেষ আসমানে অবতরণ করেন আর তিনি বলেন, কে আছো আমার জন্য রিজিক সানিওয়ালা, আমি তাকে রিজিকের ব্যবস্থা করে দেব। কে আছো অভাবগ্রস্তওয়ালা, আমি তাকে অভাব দূর করে দেব। কে আছে ঋণগ্রস্তওয়ালা, আমি তার ঋণ পরিশোধ করে দেব। তখন শেষ রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে সেজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করবেন, আল্লাহ তাআলা সকল আশা পূরণ করে দেবেন। সেই দোয়াটি হচ্ছে কোরআনের আয়াত, যা আমরা সকলেই মোনাজাতে পড়ে থাকি, রব্বানা আহতিনা ফিদ দুনিয়া হাসানা। তো হে আমার রব, আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন, ওয়াফিল আখিরাতে হাসানা, ইয়া আল্লাহ আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন, ওয়াকিনা আযাবান নার, হে আমার প্রভু জাহান্নামের আগুন থেকে আমাকে রক্ষা করুন। সূরা বাকারা 201 নম্বর আয়াত। আপনি সেজদারত অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে এই দোয়াটি 10 বার পাঠ করুন। নামাজের প্রথম সেজদা হোক বা দ্বিতীয় সেজদা হোক, নামাজের তাসবিহ পাঠ করার পরে খালেস দিলে দোয়াটি 10 বার পাঠ করবেন। নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। তারপরে আল্লাহ তাআলা দরবারে হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবেন। পবিত্র কোরআনে বর্ণিত দোয়াগুলোর মধ্যে শ্রেষ্ঠ দোয়া এটি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি বেশি বেশি করতেন। সুপ্রিয় দর্শক, দুনিয়াতে যত ওলি আউলিয়া গাউস কুতুব রয়েছে, আল্লাহ তাআলার নিকটতম বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদ আদায়ের ফলে সবচাইতে দ্রুত সময়ে মহান আল্লাহ তাআলার নিকট পৌঁছাতে সম্ভব হয়েছে। এজন্যই বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন এবং দুনিয়াতে ও আখিরাতে যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন তাহলে যে কোনো সময় নফল নামাজ আদায় করার পরেও সেজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করবেন। আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবেই ইনশাআল্লাহ।